ダバゲソガト。

আমরা দশটা মূর্তি রেখেছি এর মধ্যে একটা এগারো রূপ দুর্গা আছে এই মানে কি মনে করছেন মানে প্রত্যেক বছর এবার মানে মূর্তির চাহিদা অনুযায়ী বা বাজারের যে দ্রব্য মূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে আপনাদের কিরকম এবার লাভের মুখ দেখতে পারবেন কি এবার অন্যান্য বছরের তুলনায় পূজা বেশি হয়েছে এবং দ্রব্য ঠিক আছে আমরা আমাদের পক্ষ থেকে বন্যা যারা প্রবলিত হয়েছেন যে গ্রামগুলি ওদেরকে হাজার একশো টাকা করে আমরা সাবসিডি দিয়েছি

এবছর আপনার মূর্তির চাহিদা হ্যাঁ হ্যাঁ আর গেছিমারের তুলনায় গেছে আমারও বারোটা বেরিয়েছিলাম এবার একটা বড় মূর্তি আছে তাই দশটা হ্যাঁ কিন্তু ভালো হয়েছে ভালো হয়েছে বেশি মূর্তি হয়েছে এবং রেটও ভালো হয়েছে তো আপনার সেরকম লাভের মুখ দেখতে পারে হ্যাঁ অবশ্যই এবার দেখতে পাবেন কয়টা মূর্তি অর্ডার নিয়েছেন তো আমি বিষটা পেয়েছিলাম দশটা করতে পারি নি দশটা রেখেছি তার মধ্যে একটা তো বলেছিলাম যে এগারোর দুটো রাখবে Sí,

Terima